আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। সো আজকে যে অফারটা শেয়ার করবো, অফারটার নাম হলো ব্লাম। সো ব্লামে অনেকে আগে থেকে হয়তো বা কাজ করেন, আবার অনেকে করেন না। সো প্রত্যেকে এটাতে কাজ করেন, এটা হান্ড্রেড পার্সেন্ট একটা ভেরিফাইড প্রজেক্ট। সো এটা টোটালি মানে ডগস সাপোর্টেড প্রজেক্ট। সো আমরাও কিন্তু প্রত্যেকেই ডগস থেকে ভালো একটা প্রফিট পাইছি আমাদের টেলিগ্রাম চ্যানেল যারা জয়েন ছিলেন। সো কিছু প্রুফ দেখাইতেছি। সো এখানে মোটামুটি প্রত্যেকে ভালো একটা প্রফিট কিন্তু আমরা পাইছি। সো এখানে আমাদের সেম লাইক ব্লাম, ব্লামও ভালো একটা প্রজেক্ট। এখানে দেখেন ইউজারদের পেমেন্ট প্রুফ। আচ্ছা দেখেন অনেকে এখানে মূলত অনেক ইউজারেরাই কিন্তু মোটামুটি ভালো একটা ইনকাম করছে। সো আমরাও কিন্তু এখানে ব্লামে যদি কাজ করি নিয়মিত, সো এখানে ব্লামেও কিন্তু ভালো একটা প্রফিট পাওয়া যাবে। সো এখানে কীভাবে কী করবেন এটাই দেখাবো প্রসেস। আচ্ছা এখানে জাস্ট জয়েন লিঙ্কে ক্লিক করবেন মূলত এখানে জয়েন করার জন্য। আচ্ছা জয়েন লিঙ্কে ক্লিক করার পর একটু লোড নেবে। আচ্ছা জয়েন লিঙ্কে ক্লিক করার পর মূলত আপনাদের এরকম একটা ইন্টারফেস শো করবে। সো হয়তো বা একটু ডিফারেন্ট হতে পারে, সো জাস্ট একটু স্টার্টে ক্লিক করে দিবেন। আচ্ছা এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে মূলত ইনকামটা কীভাবে করবেন? সো এখানে মূলত এখানে ফার্মিং। আচ্ছা আমি অলরেডি ক্লেম করে নিই। আচ্ছা এখানে মূলত এরকম একটা ইন্টারফেস শো করবে, স্টার্ট ফার্মিং, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আট ঘন্টা পর পর জাস্ট পয়েন্ট পাবেন এখানে জাস্ট ফার্মিংয়ের কাজটা। সো এখানে মূলত অনেকগুলো টাস্ক আছে, সো টাস্কগুলো কমপ্লিট করবেন কীভাবে দেখাবো। আচ্ছা টাস্কে ক্লিক করবেন। আচ্ছা টাস্কে ক্লিক করার পর জাস্ট আপনারা এখানে টাস্ক যে অপশনগুলো আছে, সো টাস্কে জাস্ট ক্লিক করবেন, ক্লেইমে ক্লিক করবেন, মানে স্টার্ট অপশন আসবে। সো স্টার্টে ক্লিক করবেন। স্টার্ট অপশন আসার পর দেন আপনাদের চ্যানেলে বা গ্রুপে জয়েন করবেন, বা টুইটারে টাস্কগুলো জাস্ট একটু ক্লিক করবেন, দেন ব্যাক আসবেন, দেন ক্লেম আসবে। সো ক্লেইমে ক্লিক করলে দেন পয়েন্টগুলো দিয়ে দিবে। সো অলরেডি আমার অল টাস্ক কমপ্লিট করা। সো এখানে রেফারের অনেকগুলো টাস্ক আছে, সো এগুলো কমপ্লিট করা ট্রাই করবেন, মানে কমপ্লিট করলেই পয়েন্ট। এখানে মূলত পয়েন্ট, এই পয়েন্টগুলো পরবর্তীতে টোকেন দিবে, টোকেন হলে দেন আমরা পেমেন্ট নিতে পারবো। সো এখানে মূলত মেইন কাজটা হলো ফার্মিং, প্লাস এখানে টাস্ক, টাস্ক কিন্তু কিছুদিন পর পর জাস্ট দিবে, সো ওইগুলো কমপ্লিট করে নেবেন। আর এখানে ফ্রেন্ড অপশনে ক্লিক করবেন, রেফার করতে পারবেন। আচ্ছা ফ্রেন্ডে ক্লিক করবেন, দেন আপনার refer invite invite a friend এখানে ক্লিক করবেন। এখানে ইনভাইট এ ফ্রেন্ডে ক্লিক করলে দেন রেফার লিঙ্কটা পাবেন। সো রেফার লিঙ্কটা দিয়ে আপনারা চাইলে কিন্তু রেফার করতে পারবেন। সো আপনাদের রেফারে যারা ইনকাম মানে পয়েন্ট আর্ন করবে সে হিসেবে কিন্তু এখানে কমিশন আছে। সো এখানে জাস্ট মানে যারা আর্নিং করবে সো ওদের হিসেবে কিছু কমিশন আছে। তারপর এখানে কমিশনটা জাস্ট এখানে কাউন্ট হবে। সো এখানে ক্লেম করে আপনাদের অ্যাকাউন্টে নিয়ে নেবেন, সো ক্লেম হয়ে যাবে অটোমেটিক। আচ্ছা এখানে মূলত ওয়ালেট আরেকটা প্রসেস, এখানে ওয়ালেট, অবশ্যই ওয়ালেটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের টন কিপারটা কানেক্ট করে নেবেন। প্লেতে ক্লিক করবেন গেম খেলার জন্য। গেম খেলে যা পয়েন্ট আর্নিং করবেন সো এখানে মেইন ব্যালেন্সে কিন্তু যোগ হবে। সো গেমটা কীভাবে খেলবেন এই প্রসেস দেখাবো। সো এখানে যে কার্ডগুলো আছে, ধরেন একশো টাকা পাইছি আমি। সো ডেইলি চেক ইন, মানে আপনি যদি অ্যাক্টিভভাবে কাজ করেন সেই হিসেবে কার্ডগুলো পাবেন। সো এই কার্ডগুলো দিয়ে গেম খেলে পয়েন্ট কালেক্ট করতে পারবেন। সো এখানে প্লেতে ক্লিক করবেন গেম খেলার জন্য। আচ্ছা, প্লেতে ক্লিক করার পর আপনাদের এরকম ইয়ে আসবে। সো সবুজগুলাতে জাস্ট টেপ টেপ করবেন, সবুজ যেগুলো আছে। সো এখানে যদি আপনারা এরকম ওই রাফের মতো একটা আসলো, এটাতে ক্লিক করলে দেন কিছু সময়ের জন্য স্টপ থাকবে। সো স্টপ হলে দেন ওইগুলা মানে সহজে ট্যাপ ট্যাপ করবেন, করতে পারবেন, মানে কিছু সময়ের জন্য জাস্ট স্টপ হবে। সো এখানে জাস্ট এই আইকনগুলো যেগুলো আছে সো এইগুলোতে বলেও ক্লিক করবেন না, এগুলোতে ক্লিক করবেন না। ক্লিক করলে আপনাদের যা পয়েন্ট আছে ওইগুলো কিন্তু মাইনাস হয়ে যাবে। সো ওইগুলোতে ব্লু ক্লিক করবেন না। সো মূলত সবুজগুলোতে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনাদের ভালো একটা পয়েন্ট আর্ন হবে। সো এইগুলো জাস্ট আপনাদের মেইন ব্যালেন্সে অ্যাড হবে। আমি কিন্তু আরও নিরানব্বই বার জাস্ট প্লে করতে পারবো। সো আপাতত জাস্ট খেলো, মানে জাস্ট দেখানোর জন্য দেখাইলাম। সো এইগুলো কিন্তু মেইন ব্যালেন্সে অ্যাড হবে। সো মূলত এখানে গেম যত ইচ্ছা খেলবেন, মানে যত খেলবেন ততই পয়েন্ট মেইন ব্যালেন্সে কিন্তু অ্যাড হবে। সো এগুলো পরবর্তীতে টোকেন হবে, টোকেন হওয়ার পর দেন আমরা সেল করে দেন আমরা ডলার এর মাধ্যমে পেমেন্ট নিতে পারবো। সো পরবর্তী আপডেট, অল আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেল দেওয়া হবে। সো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর এখানে অল আপডেট দেওয়া হয়, বিভিন্ন ধরনের ইনস্ট্যান্ট অফার প্লাস ভালো ভালো অফারগুলো শেয়ার করা হয়। সো এগুলোতে প্রত্যেকে অংশগ্রহণ করবেন, এখান থেকে কিন্তু ভালো একটা প্রফিট পাওয়া যাবে। সো অবশ্যই ব্লামটাতে ভালো করে ফোকাস করবেন। ব্লাম প্রজেক্টটা কিন্তু ভালো একটা প্রজেক্ট, সেখান থেকে অবশ্যই আমাদের ভালো একটা রিওয়ার্ড পাবো। সো প্রত্যেকে অ্যাক্টিভভাবে ব্লামে কাজ করেন। আর এটা কীভাবে পেমেন্ট নেবেন এ টু জেড প্রসেস কিন্তু আমরা বলে দিই। সো আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন থাকবেন।